দুনিয়াতে এমন কোন মা নাই, এমন কোন বাবা নাই সন্তান খারাপ হোক এইটা চাই। সমস্ত মা বাবা চাই সন্তানটার যেন ভালো হয়। এই ছোট্ট ছোট্ট মাদ্রাসার তলাবুল ইলম ছাত্র সোনার টুকরাগুলো কিভাবে পেশাব করা লাগে, কিভাবে ওঠা বসা করা লাগে, ছোট্ট সন্তানগুলো সবই বোঝে, সবই জানে। কথা বলেন ঠিক না বেঠিক? ছোট্ট বাচ্চা কয়েকদিন মাদ্রাসায় যেতে না যেতে বাবারে সালাম দেয়, মারে সালাম দেয়, কত আদব ওস্তাদেরা শিখাই। কথা বলেন ঠিক না বেঠিক? আর কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করে 30-35 বছর বয়স হয়ে গেছে, জীবনে কোনোদিন বাপরেও সালাম দেয় না, মারেও সালাম দেয় না। কথা কন। এই মাদ্রাসার ছাত্ররা পেশাব করে ঢেলে কুলুপ কেমনে ব্যবহার করে করা জানে। স্কুলে আপনার সন্তান লেখাপড়া করাইতে নিষেধ করি না, কিন্তু দেখবেন স্কুলে 3, 4, 5, 6 পড়া ছাত্রগুলো দেখবেন স্কুলের ব্যাগ পিছনে আছে, এরপরে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থেকে পেশাব করে আর লেখে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমি এক ছেলেকে বললাম, কিরে বাবা তুমি এরকম পেশাব করতেছো দাঁড়িয়ে থেকে, ব্যাপারটা কি? তোমার স্কুলে কি আদব কায়দায় শেখায় না? বলে হুজুর সেই কথা বলতেছেন, আমার স্কুলের প্রাইমারি পেশাবখানায় যা দেখি আমার সারিতাই দাঁড়িয়ে থেকে পেশাব করে। তার মানে যেমন দেখতেছে তেমন শিখতেছে। কথা বলেন ঠিক না বেঠে? এ জায়গায় ওস্তাদেরা বলে বাবা ঢেলা, টিস্যু, মাটি, পানি এগুলো ব্যবহার করলে পেশাব থেকে পবিত্র না হলে অনেক মানুষকে জাহান্নামের শাস্তি ভোগ করা লাগবে। কথা বোঝেন নাই? বোঝেন নাই? পেশাব থেকে পবিত্র না হলে কি করা লাগবে? জাহান্নামের শাস্তি আছে, জাহান্নামের। এজন্য আপনার শরীরটা পেশাব থেকে পবিত্র হওয়ার দরকার আছে না না? আরো জোরে বলেন, আছে না না? এই ওয়াজ শুনে এক বেচারা যাচ্ছে, যাওয়ার পথে চিন্তা করলো জীবনে পেশাব করে টিস্যু নেইনি, পানিও নেইনি, মাটিও নেইনি, হুজুর আজকে এই ওয়াজ করলো, 30 আমার বছর মানে 30-40 বছর পার হয়ে গেল, জীবনে তো অনেক গুনাহ করলাম, তা আজকে পেশাব করতেছে আর চিন্তা করতেছে কি দিয়ে তাহলে কি নেব। হুজুর বলছে কিছুই যদি না পান, মাটিও যদি না পান, পানিও যদি না পান, টিস্যু যদি না পান, অন্তত বালু মাটি দিয়ে ঠেকা কাজটা পারি দেওয়া লাগবে। কথা বলছেন? এই তো অন্ধকারের রাত, রাস্তার বালু জোরে মানে রাস্তার বালু জড়ায় যখন মাথা দিয়েছে, ভাই কিছু ছিল লাল পিঁপড়া, ইনজেকশন দেওয়া শুরু করছে। তখন বলতেছে এই জন্যই তো আমি হুজুরের ঘরে ওয়াজ শুনি না। কেরে হুজুরের ওয়াজের দোষ নাকি তোর আমলের দোষ? টর্চ লাইট মেরে দেখবো না রাস্তা তো পিঁপড়ে থাকে। কথা কন না খেয়া, মন খারাপ করতেছেন আপনারা। এজন্য পেশাব থেকে পবিত্র হওয়ার দরকার আছে না না? পবিত্রতা অর্জন করা লাগবে, পবিত্রতা ইমানের। কথা কন মুসলমান, কথা খারাপ না ভালো? এজন্য এমন লোক আছে বয়স অনেক বেশি হয়ে গেছে, রাস্তার মধ্যে মোটর সাইকেল আটকায়া সেন্টা টান দিয়া কুত্তের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে। কুত্তে আর ওর মধ্যে কোনো পার্থক্য আছে? কুকুরের স্বভাব দাঁড়িয়ে থেকে পেশাব করে। তুই মুসলমান, তোর বাপ মুসলমান, তোর দাদা মুসলমান, মুসলমানের রক্ত দিয়ে তোর জন্ম, তুই দাঁড়িয়ে থেকে কেমনে পেশাব করিস রে? তোর শরম হয় না?
না কি বুঝাবার চাচ্ছ? আমার একটা আছে, মানুষ দেখুক। বদমাইশ কোনটিকার, কথা কন না কে? মন খারাপ করতেছেন আপনারা? ওয়াজও করা লাগবে, ওয়াশও করা লাগবে, তাছাড়া পরিবর্তন হবে না। কথা কি বুঝছেন? হ্যাঁ, শুরু করতেছে কেবল, খালি খেয়াল করে। আমার ভাইরা, যেন সন্তানদের মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না না? আবার এই মাদ্রাসাতে কিছু কিছু নাস্তিক বিষ বৃক্ষ বলে, কথা কন না কেন? মাদ্রাসার বিরোধিতা করে, আছে না না? তুমি যদি কোরআনের মাদ্রাসার বিরোধিতা করো, এ কোরআন নাজিল করছে কে? তাহলে তুমি কোরআনের বিরোধিতা করো না, আসমানের মালিকের বিরোধিতা করেছো। আর কোরআনের মাদ্রাসার বিরোধিতা করে আল্লাহর বানানো জান্নাতে যাবা, অতই সোজা। কথা কন না কে? এজন্য মাদ্রাসার সাথে আমাদের সুসম্পর্ক স্থাপন করতে হবে। মাদ্রাসাতে সন্তান দেব, বুদ্ধি পরামর্শ দেব। আপনার এলাকায় একটা মাদ্রাসা মানে আপনার এই এলাকার আযাব গজব কমে যাওয়া। কথা কন ঠিক না বেঠিক? এই সন্তানগুলো ফজরের সালাতের আগ মুহূর্ত পর্যন্ত গুনগুন করে কোরআন পড়ে, আপনাদের এলাকাবাসীর জন্য দোয়া করে। কথা বল ঠিক না বেঠিক? সেই মাদ্রাসাকে যারা হিংসার নজরে তাকায়, যারা কোরআনের মাদ্রাসাকে পছন্দ করে না, খালি কবরে ঢুকা দেখেন বাটাম ফাটে ফেলে দিবি। ফেরেশতারা দিয়ে রেডি হয়ে আছে, কোরআনের দুশ্মনী করবি কাফেররা। তুমি মুসলমানের বাচ্চা, তোমার কোরআনের মাদ্রাসা ভালো লাগে না? কথা কন না কেন? ঘরে ঘরে মাদ্রাসা হবে, সমস্যা আছে? আর যারা বিরোধিতা করবি দুই একজন, আপনাদের এলাকার মাদ্রাসা আমি জানি না কেমন, যারা বিরোধিতা করবে ও কি সভাপতি বানাবে? কথা বোঝেননি? ও কি করবেন, তুই মাদ্রাসার সভাপতি। তার মানে মন্দের জবাব মন্দ দিয়ে দেওয়া যাবে না, মন্দের জবাব দেওয়া লাগবে ভালো দিয়ে। কথা কন ঠিক না বেঠিক? মন্দের জবাব কি দিয়ে দেওয়া লাগবে? আরো জোরে কন, আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালাস সাইয়্যিআ ইদফা বিল্লাতি হিয়া আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আল্লাহ পাক জানায় দিলেন সূরা হামিম সিজদার 35 নম্বর আয়াত, 34 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, ভালো আর মন্দ সমান হতে পারে না। তুমি যদি মন্দের জবাব মন্দ দিয়ে দাও, জীবনে কোনোদিন সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। সম্ভব হবে? কেউ যদি আপনাকে বলে, "এ, তুই চুপ কর, এ তুই চুপ কর, এ তুই হামাক ছিরিস, তুই হামাক ছিরিস, এ তোকে কিন্তু খুশি না, তোর লাত ফাটে ফেলে দেবো", জীবনে পরিবর্তন হবে? ওই জায়গায় কেচাল বাড়বি না কমবি? ও যখন রাগ করবে আপনি তখন চুপ করবেন। ক ভাই, আজকে তোর কওয়ার দিন, ক। আমি তো কিছু কম না ভাই, আমি নবীর উম্মত, নবী মানুষ বাইরে গেছে, নবী কিছু কয়, আমি তো কিছু কম না।
তুই আজকে সুযোগ পাচ্ছ কবে? কথা বোঝেননি? আপনার এই উত্তম ব্যবহার দেখে ওই লোক আপনি গাইলে কি আপনারই এসে গাও সত্যাবি, কথা কন না কে? এজন্য আল্লাহর কোরআন বলতেছে কিভাবে ব্যবহার করবেন। আল্লাহ বলে ভালো আর মন্দ সমান নয়। তুমি যদি মন্দের জবাব ভালো দিয়ে দাও, ও খারাপ ব্যবহার করছে, আপনি করবেন না। ও না বুঝে গালি দিয়েছে, দে, গালি দেওয়া জায়েজ না হারাম? আপনাকে গালি দিচ্ছে, আপনার আমলনামা থেকে গুনাহ কাটা হচ্ছে, সুবহানাল্লাহ বলেন। ও গালি দিয়ে তো আপনার উপকার করতেছে, ওরে তো আর 500 টাকার মিষ্টি খাওয়ানো দরকার, কথা কন না কেন? এজন্য আল্লাহ পাক বলেন মন্দের জবাব তুমি যদি ভালো দিয়ে দিয়ে যেতে পারো, মন্দের জবাব যদি তুমি ভালো দিয়ে দাও, কেউ যদি খারাপ ব্যবহার তুমি যদি ভালো ব্যবহার তার সাথে করো, আমি আল্লাহ পাক বলে দিলাম তোমার চরম শত্রুটাকে আমি আল্লাহ পাক তোমার পরম বন্ধু বানায়া দিব। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা মন খারাপ করতেছেন আপনারা, কষ্ট পাইতেছেন বাজান গো, আমার গভীর মনোযোগ দিয়ে আজকের আলোচনা শুনে যাবেন। যে কথা বলতে চাচ্ছিলাম, সন্তানদেরকে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? এজন্য আল্লাহর হস্তে আপনাদেরকে অনুরোধ করব, ছেলে দেবেন, বুদ্ধি দেবেন, পরামর্শ দেবেন, কারণ আপনি মারা গেলেই মাদ্রাসার হুজুরেরা ছাত্ররা আপনার জানাজায় শরীক হবে। আপনি যদি বিরোধিতা করেন, হুজুরকে জ্বালান, মাদ্রাসার ছাত্রদেরকে জ্বালান, জানাজায় শরীক হবে আর বলবে আল্লাহ এই শয়তান যেমন নিহত তেমন আল্লাহু আকবার। কথা কন না কেন? আচ্ছা, আপনি মারা গেলে মানুষ যেন দোয়া করে, বদ দোয়া যেন না করে, সেই ব্যবহার মানুষের সাথে করার দরকার আছে না নাই? মাদ্রাসাকে ভালোবাসবেন কারা কারা হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর, আল্লাহ লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করুন। খালি ভালোবাসবো মন দিয়ে হৃদয় দিয়ে না, কিছু অর্থ দেবো ইনশা। যখন চাইবো তখন বের করবেন, এখন চাইবো না। একটু পকেটে উসুমুখ, প্রচন্ড শীতের রাত, এই জন্য আমি অল্প সময় কিছু কথা বলবো। এই ছোট বাবুরা, এই এই যে এই যে এই যে আব্বা জানে না, আপনারা জানেন কথা বললেন না, খালি সুবহানাল্লাহর সময় সেটা সুবহানাল্লাহ হবে, আলহামদুলিল্লাহ হবে, এমনি আজে বাজে কথা বলো না। যত কথা আছে সব কাল সকাল, বোঝা গেছে? পুটুস পাটুস, টুকুস টাকুস, টুপুর টাপুর, কোন ঠুস ঠাস করা যাবে না, একেবারে চুপচাপ করে শোনা লাগবে। বেশি কিছু বলবেন, মাইকটা আপনি ধরে দেবেন, আপনি ওয়াজ করবেন। কষ্ট পাচ্ছেন আপনারা? এই জন্য কোনো কথা হবে না, যা বলতে বলবো তাই বলবেন, আর যা বলতে বলবো না তা বলবেন না ইনশাআল্লাহ। আপনারা যতক্ষণ এই জায়গায় বসে থাকবেন ততক্ষণ অন্তত হুজুর যা বলে শোনার দরকার আছে না নাই? আমল করা না করা সেটা আপনার স্বাধীনতা, আপনার ব্যক্তিগত ব্যাপার। শোনার পরে আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার। মন খারাপ করতেছেন আপনারা? আমার ভাইয়েরা, ভূমিকাতে আমি লম্বা কথা না বলে সরাসরি আলোচনায় প্রবেশ করতে চাই। আজকে কোনো ভূমিকা দেব না, আমি ডাইরেক্ট আলোচনা করব ইনশাআল্লাহ।
ইনশা। যারা কুরআনুল কারীম শোনার জন্য এই জায়গায় বসেছেন, তারপরে দুই একটি কথা বলা লাগে। তারপরে যেহেতু পাশে আমাদের নেতা বসে আছে, এজন্য আমাদের কোনো আজকে আপাতত টেনশন নাই। তারপরে এলাকার ভাই কিছু বললে তেমন কিছু মনে করবেন না, নাকি বলেন? আর আমি ওইভাবে কথা বলিও না, আমি একটু আলাদা স্টাইলে কথা বলি, আশা করা যায় আপনারা বুঝবেন ইনশা ইনশা। আর বোঝেন দেখে তো দাওয়াত দিছি, কথা কন না কে? আমি আর তো নোয়াখালী বক্তা না। নোয়াখালী এক বক্তা এসে বলতেছে, মা বোনেরা হইনা যান, আপনার স্বামী যদি মাইরা পিটা হুজে হেলায় দেয়, এই জায়গায় কোনোদিন জাহান্নামের আগুন জ্বলতো না। এক লোক দাঁড়ায় বলতেছে, ওই জায়গায় যদি জাহান্নামের আগুন না জ্বলে তো বাকি জায়গা কোন জায়গায়? কয় হেটা তো আর কিতাব আল্লাহ লেহে নাই। তার মানে এক এক বক্তার এক এক স্টাইল, কথা কন ঠিক না বেঠিক? আমি একবার ওয়াজ করতে গেছিলাম আপনার এই দিকে, তো এক বক্তা ওয়াজ করে বলতেছে, আল্লাহ তাআলা এই দুনিয়াতে মুসা আলাইহিস সালামকে ভাড়াইছেন, আদম আলাইহিস সালামকে ভাড়াইছেন, মানে পর জায়গা পাঠাইছেন না কয় ফাড়াইছেন, মানে ভাষার একটু কম বেশি আছে না নাই? এই জন্য এক দেশের গালি আর এক দেশের বলি, কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এই যে নওগাঁ জয়পুরহাটে যাবেন, ওই দিককার লোকেরা কি বলে জানেন? বাপের সাথে দেখা হলে বলে, তুই কেন কাজ, তুই কোটে যাচ্ছ, তুই কি করছ? বাপক ডাকে তুই করে, আর গাভীকে যখন খাবার দেয়, গরুকে যখন খাবার দেয়, তখন বলে আপনি খাইলে খান, না খাইলে গুদগুদাইন না। তাহলে গরুক ডাকে আপনি করে, বাপক ডাকে তুই করে, কথাকে বুঝতে পারতেছেন? এরপরে ফেনীতে যাবেন, ফেনীর লোক ফেনী কয় না, কয় হেনি। আমি এই যে গত মাসের 29 তারিখে প্রোগ্রাম করলাম ফেনী শহরে, তো এই ফেনীর লোকেরা ফেনী কয় না, কয় হেনি। কয় হেনি কলেজের টাহা লইয়া সুদূর হুদুর চলতো না। আমার নিয়ে জায়গা হুজুর হনসুনি, কি হয়েছে? ওই হুনে জানি দিয়া হেন খাইবেন নি, খালি শেষে কয় খাইবেন নি, বসবেন নি, আইবেন নি, খালি শেষে নি নি। কথা বুঝছেন? মন খারাপ করতেছেন আপনারা? এরপরে আপনি বরিশালে যাবেন, বরিশালের লোকেরা অন্য স্টাইলে কথা বলে। বরিশালের এক মহিলা তার স্বামী বিদেশে গেছে, আর এক মহিলাকে ডেকে বলতে, চাপা হনসনি কি কোমর হেতি তো বিদেশে গেছে, হেল্লাই মোর ভরান্ডা হাঁটতে যায়, একখান সিটি মোর লাগে লেহে না। কথাকে বুঝছেন? এজন্য বুবু মনু মনু ও মোর মনু, মানে মনু কইরা ডাক দেয়। কথা বোঝেন না? আমরা যেরকম হয়তো অন্যভাবে ডাক দেয়, ভাই এদিকে হনেন বা শুনে যান, ওরা কয় ও মনু হনসুনি, ও মনু এইদিকে হইনা যা, মানে ওদের ডাকগুলো অন্যরকম। কথা কন ঠিক না বেঠিক? এজন্য এক দেশের গালি আর এক দেশের বুলি, কথা বলেন ঠিক না বেঠিক?
সিলেটে একবার ওয়াজ করতে গেলাম, তো লোকজন বলতেছে হুজুর এইদিকে আসেন, তা আপনাকে যে খাওয়া দাওয়া দেব, তো খাওয়া দাওয়ার সময় যে আমরা একটা রান্না করছি, হুজুর আপনি কি খাবেন? কি? আমি বললাম, পক। আমি চিন্তা করলাম আল্লাহ, এদিককার মানুষ লন্ডন আমেরিকা থাকে, কুচে ব্যাং রান্না করে যদি খাইতে দেয় আমার তো 12টা বাজবে। তো বললাম ভাই আমি এসব খাবো না, আপনি অন্য কাউকে খাওয়ান। তো অন্য মেহমান যারা আছে বলতেছে হুজুর যান রান্না করেছেন সব নিয়ে আসেন, হুজুর না খেলে আমরা খাবো। তো দেখলাম বাটিতে করে সুন্দর করে পায়েস নিয়ে আসছে, পায়েস এত সুন্দর সুঘ্রাণ, দেখেই খাইতে মনে চাইতেছে। আমি এতিমের মতো তাকায় থাকলাম, আমার আর দিল না, সব খালি ওদেরকে দিল। এরপরে ওরা খাওয়া দাওয়া শেষে লোকগুলো যখন চলে গেল, চামচ থেকে দেওয়ার সময় একটু পড়ে গেছে। তো লোকজন যখন কেউ নাই, ওইটা দিয়ে জিব্বাই দিলাম, আহ কি যে টেস্ট হয়েছে ভাই। এরপরে চিন্তা করলাম এলাকায় যদি ওয়াজি আসে বলে হুজুর বিষ খাবেন, বিষ, আমি তাই নিয়ে আয়, না জানি বিষ কয় কোন মজার জিনিস খাওয়ায় দেয়। কথা বলেন ঠিক না ব্যাঠি? এই যে ভাষার সৌন্দর্য, এক এক এলাকায় এক রকম ভাষা, কথা বলেন ঠিক না ব্যাঠি? আপনার সাথে দেখা হলে আপনি বলেন ভাই আপনি কেমন আছেন, আর সিলেটে গেলে বলে কেতা খবর, ভালো আছেন? কথা বলেন না। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা দুঃখ নেবেন না, কষ্ট মনে নেবেন না, সরাসরি আমার আলোচনায় প্রবেশ করলাম, মন যেন খারাপ না করেন। কোরআন হাদিসের বক্তব্য হবে বাজান, কোরআনের কথা শোনার জন্য যারা বসেছেন বলেন তো লাভ না লস? রাব্বুল আলামিন বলেন ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। কালকে 9টার পরে বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথা শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন আসমান থেকে তাদের জন্য আল্লাহ পাকের রহমত বৃষ্টির মতো নাজিল হবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, জন্য কোরআন শোনার জন্য যারা বসে গেছেন বাজান, আমি আপনাদের সামনে যে কোরআন থেকে কথা বলতে যাইব, বলেন তো কোরআন থেকে কথা বলতে গেলে জ্ঞানের দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আমাদের কোনো জ্ঞান নেই, আমাদেরকে জ্ঞান দান করেন কে? সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যদি জ্ঞান অর্জন করতে চান, আমাদের কোনো জ্ঞান নেই, আমাদেরকে জ্ঞান দান করেন আমার আল্লাহ। আর বর্তমানে যদি আপনি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে চান, তাহলে আপনার সন্তানটাকে মাদ্রাসায় পড়ানো লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে সর্বপ্রথম রবের জ্ঞান অর্জন করা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন হাদিসের শিক্ষা দিয়া সন্তানের হৃদয়টা যদি আলোকিত করতে পারেন, ওই সন্তানের পরে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, কোনো আপত্তি নাই। ছেলেটাকে যে হুজুর বানানো লাগবে এটা বলবো না। বর্তমান যুগে যুগের অনেক উন্নতি হয়েছে। কোরআন হাদিস পড়ালেই মানে কি ওই মসজিদ মাদ্রাসার মুয়াজ্জিমি করে খাবে তা না। কোরআন হাদিস পড়ার পরে মানুষ কলেজ ইউনিভার্সিটিতে শিক্ষা অর্জন করতে, অনার্স মাস্টার্স কমপ্লিট করে আবারও চাকরিও করতে পারবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু সন্তানটার অন্তরের ভিতরে যদি কোরআনের আলো দিয়ে আলোকিত করেন, ওই সন্তানগুলো হবে আদর্শ মানুষ। আমি যে দুইজন হাফেজে কোরআনের মাথায় পাগড়ি পরায় দিলাম বাজান, ওদের মা বাবা ধন্য এমন সন্তানের জন্য, যার সন্তান কোরআনের হাফেজ। দুনিয়াতে এমন কোন মা বাবা নাই যে সন্তান ভালো চায় না। আছে নাকি? আরো জোরে বলেন, চায়? সন্তান ভালো চায় না খারাপ চায়? আরো জোরে বলেন। আমরা সবাই বলি ছেলেটা যেন ভালো হয়, মেয়েটা যেন, কথা বলবেন না আপনারা? ছেলেটা যেন, মেয়েটা যেন, বউটা যেন, ব্যবসাটা যেন, দিনটা যেন, সবকিছু যেন। সবাই ভালোর পক্ষে আছেন না? আজকের ওয়াজটা যেন, সব জায়গাতে আমরা ভালো চাই, খারাপ কেউ কিছু চায়? তাহলে আজকে একটু ভালোর গল্প শোনাই।